তো হ্যাঁ, তা সেটা তো দেখলাম, ধানাই পানাই করে তুমি জিতে যাও। Hello guys, welcome back to our channel.
Hello guys, welcome back to our channel.
তো আজ হবে ডিম সয়াবিনের কষা চ্যালেঞ্জ। আজকে না থাকবে কোনো প্রাইস, না থাকবে কোনো পানিশমেন্ট। আজকের চ্যালেঞ্জটা হবে, আজকে যদি আমি জিতি কালকে বিরিয়ানি, আর সোম জিতলে কালকে ডাল ভাতের ভিডিও হবে। তো চলো শুরু করা যাক। Ready, one two start.
আমার একটু দাও,
এই যে টাইমটা আমাকে কে দেবে বলো?
আমি জানি
তাহলে আমার এই থালাটা কেন নড়ে কি জানি। ও বাবা, শুরুতে আজকে মাখিয়ে ঝুঁকিয়ে তারপরে খাবো আমি। প্রতিদিনও ফার্স্টে থাকা কেমন।
ট্রাই করবো, এটা আমার ব্যাপার না না
এইসব ধানাই পানাই করে তুমি জিতে যাও। কে আমি জিতলে বিরিয়ানি না তুমি জিতলে বিরিয়ানি?
আমি জিতলে বিরিয়ানি।
তুমি তো জিতে গেছো। লেবুটা দিয়ে আরো সুন্দর হয়েছে।
হুম,
হুম, চিয়ার্স।
ও আমি আমি দিবা আজকে দেবো।
ওই তো, ওই জন্য তোর ডিম শেষ?
হুম,
আজকে প্রচণ্ড ফাস্টে চলছিস। আমি হেরো।
তরকারিটা খুব ঝাল হয়েছে,
লেবুটা দেওয়াটা একটু টেস্ট লাগে। জিতেই গেছিস, কি করে পারিস অত আস্তে আস্তে খেয়ে? জিতেই তো গেছিস না, ওটা তো গিফট।
হুম, আমার দরকার ছিল, খুব ঝাল লাগছে।
ভাত নিবি?
দাও না, ভাত নেবো না, ঝাল।
বেশি ঝাল না, লেবু দিয়ে মেখেছি তো, একটুখানি নেমে পারছিও না।
না না দাও দাও।
তো সোম জিতে গেছে, কালকে ডাল ভাত হবে ভিডিও।
কালকে কি হবে?
ডাল ভাত।
হুম,
আচ্ছা ভিডিওটা যখন এডিটিং করবো তখন দেখবি বলেছে আমি জিতলে বিরিয়ানি, সোম জিতলে ডাল ভাত।
না, তার মাঝখানে আমি একবার বলেছিলাম যে আমি জিতলে বিরিয়ানি হবে।
কালকে ডাল ভাতের ভিডিও আনবো,
না,
ডাল আলুর পকোড়া।
কালকে কি হবে আমি বলে দিচ্ছি শোনো। আমরা এত ভালো ভিডিও বানাই কিন্তু একটু ভিউজ আসে না, তাহলে এত ভালো ভিডিও বানিয়ে কি হবে? একটু তো ভালো, অন্তত অন্তত লাইকটা তো করে দাও, যাতে আমাদের মোটিভেশনটা বাড়ে। প্লিজ লাইক করে দাও।
তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে।